সামনের বছর শুরুতে ভারত শ্রীলঙ্কা যৌথভাবে টি-20 বিশ্বকাপ খেলবে। স্বাভাবিকভাবেই আলোচনা চলছে কোন কেন্দ্রে কোন ম্যাচ পাবে। বিশ্বকাপের সবচেয়ে হাই প্রোফাইল ম্যাচ ভারত বনাম পাকিস্তান, কিন্তু সেটা কোনোভাবেই ভারতে হচ্ছে না। ভারত পাক ক্রিকেটীয় যুদ্ধ হবে নিরপেক্ষ কেন্দ্র। সেই কেন্দ্রে মোটামুটি ঠিক করা হয়ে গিয়েছে, সেটা হবে কলম্বোতে। আপাতত যা খবর, বিশ্বকাপ শুরু হয়ে গিয়েছে 7ই ফেব্রুয়ারি। বিশ্বকাপের ফাইনাল হবে আমেদাবাদে। 2 বছর আগে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালও পেয়েছিল আমেদাবাদ। ইডেনে একটা সেমিফাইনাল হয়েছিল, তবে রোহিত শর্মা সেমিফাইনাল খেলেছিল ওয়াংখাড়েতে। এবারও ইডেনে একটা সেমিফাইনাল পাবে। এখনও পর্যন্ত যা গতি প্রকৃতি, তাতে ভারত সেমিতে উঠলে সেই ম্যাচ দেওয়া হতে পারে ইডেনে। ইডেন থেকে এবার আইপিএলের কোয়ালিফায়ার এবং ফাইনাল ম্যাচ সরিয়ে নিয়ে যাওয়া হবে, যার ক্ষতিপূরণ হিসেবে ইডেন বিশ্বকাপের সেমিফাইনাল পাবে বলেই মনে করছেন অনেকে। সূত্রের খবর, বিশ্বকাপে ক্রীড়াসূচির প্রাথমিক একটা খসড়া তৈরি হয়ে গিয়েছে, তবে সরকারিভাবে সেটা এখন ঘোষণা করা হয়নি। আগামী 28শে সেপ্টেম্বর ভারতীয় ক্রিকেট বোর্ডের বার্ষিক সভা, সেখানে নতুন প্রেসিডেন্ট নির্বাচন করা হবে। বিশ্বকাপের আয়োজক যেহেতু ভারত, তাই বোর্ডের নতুন কমিটি গঠন না হওয়া পর্যন্ত সরকারিভাবে কিছুই করা হবে না। বোর্ডের কারোর মতে নতুন কমিটি হয়ে যাওয়ার 7 থেকে 10 দিনের মধ্যে সরকারিভাবে ক্রীড়াসূচি ঘোষণা করে দেওয়া হবে। এখনও পর্যন্ত ঠিক আছে 8ই মার্চ টি-20 বিশ্বকাপের ফাইনাল হবে আমেদাবাদে। অবশ্য যদি পাকিস্তান ফাইনালে ওঠে, খেলা হবে কলম্বোয়। ভারত বনাম পাকিস্তান ম্যাচের দিনক্ষণ নিয়ে ক্রিকেট মহল প্রচুর জল্পনায়। আইসিসির ইভেন্ট সাধারণত টুর্নামেন্ট শুরুর পর প্রথম রবিবারেই এই মেগা ম্যাচ দেওয়া হবে। তবে এবার কি হবে সেটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কারণ 7ই ফেব্রুয়ারি টুর্নামেন্ট শুরু হলে সেটা হবে শনিবার। আইসিসি যদি নিজেদের ট্র্যাডিশন বজায় রাখে, তাহলে তার পরের দিন অর্থাৎ 8ই ফেব্রুয়ারি ভারত বনাম পাকিস্তানের ম্যাচ হওয়ার কথা। তবে অনেকেই মনে করছেন শেষবার বিশ্বকাপ যেহেতু ভারত জিতেছে, তাই উদ্বোধনী ম্যাচ খেলতে পারে টিম ইন্ডিয়া। সেটা যদি হয় তাহলে ভারত বনাম পাকিস্তান হবে 15ই ফেব্রুয়ারি। তবে সবকিছু ঝুলে রয়েছে বোর্ডের জিএম এর জন্য। অনেকে বলাবলি করছে নতুন প্রেসিডেন্ট যিনি হন না কেন তার শহরে একটা মার্কি ম্যাচ দিতেই হবে। যা পরিস্থিতি, অক্টোবরের শুরুতেই পুরোটা পরিষ্কার হয়ে যেতে পারে। High news network.